বামপন্থীরা আগে নিজেদের স্ট্যান্ডটা ঠিক করুক, এরা ফাঁসির পক্ষে, কারণ ওদের ওরা ফাঁসির বিপক্ষে বলছে, ওরা ফাঁসি চায় না। তার মানে আমরা বলছি, আমরা সরাসরি বলছি ধর্ষক খুনের ফাঁসি, যে বা যারা, সঞ্জয় রায় এখনো অবধি একমাত্র সিবিআই বলেছে, পুলিশ, কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, সিবিআইও বলেছে যে ওই এখনো অবধি ধর্ষক, ধর্ষণ এবং খুনে ওই জড়িত। তাহলে আমরা বলছি সঞ্জয় রায়ের ফাঁসি হোক। তা সঞ্জয় রায়ের যদি ফাঁসি আমরা চাই, তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড একদম পরিষ্কার, বামপন্থীরা সেখানে ফাঁসির বিপক্ষে। তা সঞ্জয় রায়ের ফাঁসি চাই কি চায় না, আগে বামপন্থীরা বলুক, আগে মোহাম্মদ সেলিম এই বিকাশবাবুরা বলুক, তারপরে গিয়ে অন্য কথা হবে। আচ্ছা, মানে শূন্যরা শূন্য করবে তৃণমূল কংগ্রেসকে। মানে এখন কথা হলো যে কুজোরও শখ হয় চিত হয়ে শোয়ার, এখন এদেরও শখ হচ্ছে এরকম বলার। বললে তো শুনুন, যারা সোশ্যাল মিডিয়া আর ইলেকট্রনিক্স মিডিয়ার জন্য বেঁচে আছে, তারা ওই সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়াতে অনেক বড় বড় কথা বলে, ভোটের ময়দানে দাঁড়িয়ে এজেন্ট দিতে পারে না, মানুষের সাথে সংযোগ নেই, মানুষের সাথে যোগাযোগ নেই, মানুষের বিপদে আপদে দাঁড়ায় না। সমস্ত কিছু যে কোনো মানুষের বিপদে আপদে তৃণমূল কংগ্রেস আছে, তাদের সামাজিক প্রকল্প আছে, সরকার পাশে আছে, দল পাশে আছে। তা মানুষ যেটা দেখছে, মানুষ নিজের উপলব্ধিতে ভোট দেয়, মানুষের উপলব্ধি তৃণমূল কংগ্রেস পাশে আছে, তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা পাশে আছে, তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের লোকজনরা পাশে আছে। তাই তৃণমূল কংগ্রেসের ভোটটাও তৃণমূল কংগ্রেসকে দেয়। এখানে অন্য রাজনৈতিক দল কি বললো না বললো তাদের কিছু যায় আসে না, এরকম বলবে আর তৃণমূল ভোট বাড়বে। তৃণমূলের ভোট পার্সেন্টেজ আস্তে আস্তে দেখো না পঞ্চান্ন ষাট শতাংশ, এই উপনির্বাচনে হয়তো কোনো কোনো আসনে আমরা পঁচাত্তর আশি শতাংশ ভোট পেতে পারি।
সঞ্জয় রায় মুখ খোলার পর কি তৃণমূল অস্বস্তিতে পড়ে গেল? বিনীত গোয়েলের নাম নিয়ে?
সঞ্জয় রায় মুখ খোলার পরে যেটা হলো, মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল যে ধর্ষকের পক্ষে কারা। আজকে এতদিন মানে এদের কথা না বললে, এই বাম অতিবাম এদের মানে এদের বক্তব্যের সাথে যদি তুমি একমত না হতে, তাহলেই তোমাকে দাগিয়ে দেওয়া হচ্ছিল তুমি ধর্ষকের পক্ষে। এই করতে করতে এরা হঠাৎ সঞ্জয় রায়ের হয়ে বিচার চাইছে। সঞ্জয় রায় যা বলছে এদের কাছে এটাই ধ্রুব সত্য। তাই এখন আমরা শুধু একটাই দাবি করছি, সঞ্জয় রায়ের হয়ে আমাদের মাননীয় বিকাশবাবু একটু কোর্টে দাঁড়াক। সঞ্জয় রায় সঞ্জয় রায়ের মুক্তি চাই, তার লয়ারকে মাননীয় বিকাশবাবু। এই বিকাশবাবু দাঁড়ালে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে, আর কোনো ব্যাপার নেই। সঞ্জয় রায়ের হয়ে এরা চাইছে, সঞ্জয় রায় যা বলছে, এখন বামপন্থীরা বিরোধীরা বলছে সঞ্জয় রায় আমাদের নেতা, সঞ্জয় রায়কে সামনে রেখে এরা ভোটে লড়বে। সঞ্জয় রায় এদের নেতা, একটা ধর্ষক এদের এখন বৈতরণী পার করবে।
বা- বামেদের নেতা কেন বলছেন?
হ্যাঁ, তার মানে এই যে বলছে যে তুমি যে আমার প্রশ্নটা করলে যে সঞ্জয় রায় বলছে, সঞ্জয় রায় কোনো পৃথিবীতে কোনো ধর্ষক কোনো খুনি বলেছে যে আমি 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 দোষী? প্রথম দিনও মানে আমার কথা হলো যে যে ও বলবে, ও জানে যে ওর ফাঁসি নিশ্চিত, তো ওরা এখন ও বলবে না যে আমি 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 নিশ্চিত, আমি মানে আমি আমাকে ফাঁসি দিয়ে দাও। তার মানে এখন বামেরা চাইছে, তো বামেরা চাইছে যে ওকে নিয়ে যখন বলছে, বিকাশবাবু যখন নিজে বলছে যে ওর বক্তব্যগুলোকেও ভেবে দেখা হোক, বিবেচনা করা হোক, তার মানে ওর বক্তব্য যদি ও বলছে কে বা কারা এই প্রশ্নগুলো যারা যারা করছে যে ওর সঞ্জয় রায়ের বক্তব্যটা ভাবা উচিত, তাহলে ধর্ষকের বক্তব্য যদি ভেবে দেখা হয় তাহলে বিকাশবাবু ওর হয়ে দাঁড়াক, কোর্টে দাঁড়াক, আমরাও সেটা দেখতে চাই, মানুষ দেখতে চায় যে বিকাশবাবু সঞ্জয় রায়ের হয়ে দাঁড়িয়েছে, তার হয়ে লড়ছে, তার হয়ে মামলা লড়ছে। তাই তাদের নেতা আবার কে? যারা ধর্ষকের কথায় চলে, ধর্ষকের বক্তব্য স্টেটমেন্টটাকে নিয়ে মিডিয়াতে স্টেট পাল্টা স্টেটমেন্ট দেয় এবং বলে, তাকেই তার কথাগুলোকেই রিপিট করে, তাহলে তো তাদের নেতা আর কি বলবো? মানে সঞ্জয় রায় ছাড়া তো বাঁচার গতি নেই, সঞ্জয় রায়কে নিয়েই চলবে। এতদিন হলো মিথ্যে গুজব নিয়ে চলেছে, এখন সঞ্জয় রায়ের বক্তব্য নিয়ে চলছে।
অনেকেই বলছে যে বিনীত বিনীত গোয়েলের নাম বলেছে সঞ্জয় রায়, কিন্তু বিনীত গোয়েল আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলবে।
না, আমার কথা হলো সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলেছে, সঞ্জয় রায় এবার আমি তো বলছি সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলেছে, তো সঞ্জয় রায় এখন কি বলবে? সঞ্জয় রায় বলবে যে আমাকে ফাঁসি দিয়ে দাও, তুমি কি এক্সপেক্ট করো? সঞ্জয় রায় বলবে, সঞ্জয় রায়কে একটা চিত্রনাট্য চলছে পিছনে, সঞ্জয় রায়কে ওই বিভিন্ন জায়গা থেকে আমরাও খবর পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে যখন জেলে থাকছে ওখানকার বামপন্থীদের সাথে যাদের সাথে যোগাযোগ, এই তাদের মাধ্যম দিয়ে ওদের বলানোর একটা চেষ্টা হচ্ছে, তুমি এই নামগুলো বলে দাও তাহলে আমরা দেখব, লোয়ার কোর্টে যদি শিয়ালদা কোর্টে তোমার ফাঁসিও হয়ে যায় আমরা হাইকোর্টে এটা মুভমেন্ট করব, তোমার হয়ে লড়বো, তোমার ফাঁসির যাতে রদ হয়ে যায়। বামপন্থী দল আগে নিজেরা স্ট্যান্ড ঠিক করুক, এই তোমাদের চ্যানেলের মাধ্যমে পরিষ্কার বলতে চাই, বামপন্থীরা আগে নিজেদের স্ট্যান্ডটা ঠিক করুক, এরা ফাঁসির পক্ষে, কারণ ওদের ওরা ফাঁসির বিপক্ষে বলছে, ওরা ফাঁসি চায় না। তার মানে আমরা বলছি, আমরা সরাসরি বলছি ধর্ষক খুনের ফাঁসি, যে বা যারা, সঞ্জয় রায় এখনো অবধি একমাত্র সিবিআই বলেছে, পুলিশ কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, সিবিআইও বলেছে যে ওই এখনো অবধি ধর্ষক ধর্ষণ এবং খুনে ওই জড়িত। তাহলে আমরা বলছি সঞ্জয় রায়ের ফাঁসি হোক। তা সঞ্জয় রায়ের যদি ফাঁসি আমরা চাই, তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড একদম পরিষ্কার, বামপন্থীরা সেখানে ফাঁসির বিপক্ষে। তা সঞ্জয় রায়ের ফাঁসি চাই কি চায় না আগে বামপন্থীরা বলুক, আগে মোহাম্মদ সেলিম এই বিকাশবাবুরা বলুক, তারপরে গিয়ে অন্য কথা হবে।